আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, যার যার অবস্থান থেকে ভালোর দলে আছো। আমি আবারও তোমাদের মাঝে একটা ভৌতিক গল্প নিয়ে হাজির হয়েছি। ভৌতিক গল্প প্রতিনিয়ত আমি চেষ্টা করি তোমাদের মধ্যে উপহার দিতে। ভৌতিক গল্প বিশ্বাস করা না করা কেবল তোমাদের উপর নির্ভর করে। তবে ভৌতিক গল্প শোনেনি এমন একজন মানুষ আমরা খুঁজে পাবো না। আমার ইউটিউব চ্যানেল কখনো মিথ্যা কুসংস্কারকে প্রশ্রয় দেয় না। আশা করি মিথ্যা কুসংস্কারকে কেউ সমাজে রটাবেন না। আজকে তাই এন্টারটেনমেন্ট হিসাবে তোমাদের মধ্যে ভৌতিক গল্প উপহার দিতে উপস্থিত হয়েছি। আজকের গল্প তারানাথ তান্ত্রিক ও তালদিঘির পিচাসিনী। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইন করেছেন আরিফিন রায়হান অনন্ত। তারানাথ তান্ত্রিক এক রহস্যময় ব্যক্তি। তার সাধনা ও তন্ত্রবিদ্যা পরিদর্শিতা যেন দূর দূরান্ত তার নাম ছড়িয়ে পড়েছে। একদিন তিনি ঠিক করলেন তালদীঘি গ্রামে যাবেন। গ্রামটির কথা তিনি শোনেন তার এক শিষ্য থেকে। সেই গ্রামে নাকি এক পিচাসিনী বাস করে, যে প্রতি পূর্ণিমা রাতে তালদিঘির জলে আবির্ভূত হয় এবং গ্রামের লোকেরা আতঙ্কে রাতে বেলায় বাড়ি থেকে বের হয় না। তালদীঘি গ্রামে পৌঁছানোর সাথে তারানাথ লক্ষ্য করলেন পথটি ক্রমশই গভীর অরণ্যে ঢুকে পড়েছে। চারপাশে পাখিদের ডাক ক্রমশ কমে আসছিল আর অদ্ভুত এক নিস্তব্ধতা গ্রাস করছিল। গ্রামের প্রবেশপথে এক বৃদ্ধা তাকে থামিয়ে বললেন, বাবা, আপনি কি নিশ্চিত তালদিঘিতে ঢুকতে চান? তারানাথ মৃত হেসে বললেন, ভয়কে জয় করাই তো তান্ত্রিকের ধর্ম। গ্রামে পৌঁছে তিনি দেখেন মানুষের মুখে শুধু পিচাসিনীর আতঙ্ক। গ্রামের প্রধান তাকে বললেন, বাবাজি, আমরা বহু চেষ্টা করেছি, কিন্তু পিচাসিনীকে আমরা শান্ত করতে পারিনি। আপনি যদি পারেন তবে আমাদের রক্ষা করুন। তালদীঘি পৌঁছে তারানাথ দেখলেন গ্রামবাসীদের মধ্যে এক অদ্ভুত আতঙ্ক। তাদের মুখে শুধু পিচাসিনীর গল্প, তবে কেউ সঠিকভাবে বলতে পারে না কি ঘটেছিল সেই দিন। শুধু জানা যায় বহু বছর আগে তালদিঘির দ্বারে এক নারীকে নিঃসঙ্গভাবে হত্যা করা হয়। তারপর থেকে সেখানে অৌলিক ঘটনা ঘটতে থাকে। তারানাথ সন্ধ্যায় তালদিঘির পারে ধ্যানমগ্ন হলেন। ধীরে ধীরে রাত গভীর হলো এবং হঠাৎ করে এক ঠান্ডা বাতাস বইতে লাগলো। তালদিঘির জলে এক অদ্ভুত ছায়া দেখা গেল। তারানাথ অনুভব করলেন এটি একটা শক্তিশালী অশুভ উপস্থিতি। গ্রামের বৃদ্ধা তাকে জানালেন, পিচাসিনী পূর্ণিমার রাতে জল উঠে কান্না শুরু করে এবং সেই কান্নায় গ্রামের লোকেরা অসুস্থ হয়ে যায়।
গ্রামের প্রাচীন মন্দিরে তিনি একটি পুরনো পুঁথি খুঁজে পান, যেখানে বলা ছিল এই পিশাচিনীর আত্মা মুক্তি পেতে চায়, তার জন্য একটা নির্দিষ্ট তন্ত্র সাধনার প্রয়োজন। তারানাথ ঠিক করলেন তিনি এই কাজটি করবেন। পূর্ণিমা রাতে তারানাথ আবার তালদিঘির দ্বারে গেলেন। এবার তিনি সম্পূর্ণ প্রস্তুত, হাতে তার জপমালা ও তান্ত্রিক কৌশল। গভীর রাত যখন তিনি শুনলেন এক নারীর কণ্ঠের কান্না, কিছুক্ষণের মধ্যেই পিশাচিনী তার সামনে আবির্ভূত হলো। তার চুল এলোমেলো, চোখ দুটো রক্ত লাল এবং মুখে এক ভয়ঙ্কর হাসি। তারানাথ তার তন্ত্র মন্ত্র শুরু করলেন। পিশাচিনী প্রথমে প্রতিরোধ করার চেষ্টা করলো, কিন্তু তারানাথের শক্তির সামনে সে ক্রমশই দুর্বল হয়ে পড়ল। শেষে পিশাচিনী জানালো তার মর্মান্তিক কাহিনী। সে একসময় গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে ছিল, কিন্তু তার এক আত্মীয় ষড়যন্ত্র তাকে হত্যা করা হয়েছে। তারানাথ তার মন্ত্রের মাধ্যমে জানতে পারলেন পিশাচিনী তার হত্যাকারিনীর নাম বলছে, কিন্তু সেই নামগুলো গ্রামে আজও সম্মানিত। এই পরিস্থিতি তারানাথকে কঠিন এক দ্বিধার মধ্যে ফেলে দিল। তিনি জানেন ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠা করা তার কাজ। পিশাচিনী তারানাথকে জানালো সে একজন সাধারণ নারী ছিল, যাকে বিশ্বাসঘাতকরা শিকার শিকার হয়েছিল। বিশ্বাসঘাতকদের হাতে তার হত্যাকারী এখনো মুক্ত, তার আত্মা প্রতিশোধ চায়। তারানাথ প্রতিজ্ঞা করলেন তিনি এর সমাধান করবেন। পরবর্তী একদিন তারানাথ গ্রামের পুরো ঘটনা খুঁজতে থাকেন। অবশেষে তিনি হত্যাকারী চিহ্নিত করতে সক্ষম হন। তাদের মুখোমুখি হয়। তারানাথ তাদের অপরাধী স্বীকার করলেন এবং গ্রামবাসীর সামনে তাদের শক্তি শাস্তি দিলেন। পিশাচিনীর আত্মা অবশ্যই শান্তি পেল এবং তালদীঘি আবার নির্ভর স্বাভাবিক জীবন ফিরল। তারানাথ তান্ত্রিক তার পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত হলেন, কিন্তু তার কাজ স্মৃতি চিরদিন গ্রামবাসী মনে রয়ে গেল। তারানাথ তান্ত্রিকের অভিযান তালদীঘি গ্রামের লোকদের জীবনের এক যুগান্তকারী পরিবর্তন আনলো। তার শক্তি ও সহানুভূতির জন্য তিনি আবারও প্রমাণ করলেন যে সত্য ন্যায়ের পথে চলা কোনো অশুভ শক্তি টিকতে পারে না।